টুথপেস্ট আর ব্রাশটা
মা, নিয়ে নেবো।
দিন রাত কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু হবে না কিন্তু।
দিন রাত?
হ্যাঁ।
একবারে রাত?
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে। আর দিনে হচ্ছে সকাল উঠে তো করবাই, করো তো সকালে উঠে।
সকালে উঠে আমি তো একটু কলেজে যাই।
না না, এর জন্য তো তোমার এরকম হয়। হবে তো। মানে?
আমার ওষুধ ইয়ে ক্রিমটা শেষ হয়ে গেছে।
ক্রিমটা শেষ হয়ে গেছে? আনছো ক্রিমটা? ক্রিমের প্যাকেটটা?
আমি এনেছি।
ও, আচ্ছা যাও। দিন রাত। কয়টা বাজে? একটু পরে তো শেষ হবে। দেখি শেষ হয়ে গেছে।
বলছে মন্টু, তুই এই রাস্তা দিয়ে যাচ্ছিস?
কোথায় যাচ্ছি রে? এখন আবার বানাই দিতে হবে রে।
বলছে, তুই, বলছে, মন্টু, তুই এই রাস্তা দিয়ে যাচ্ছিস? ডাক্তার কালকে যে দেখালাম দাদু ডাক্তারটা। বল, এদিকে ঘুরে দেখ।
ক্রিমটা বানাই।
বলছে, এদিকে ঘুরে দেখ।
না, আমি ওরকম খেলবো না। খোকা, আসো। সেদিন তো খালি ক্রিম দিছিলাম, আমার হচ্ছে টাইমই ছিল না। আর আজকে আমি তোমাকে একদম ভালো করে দেখা দেবো, আর কোনোদিনও হবে না। দাও, প্রেসক্রিপশন লিখে দেবো, আবার ওষুধ দেবো। বাস। আসো, আসো, এদিকে আসো। দেখি লাইটটা।
আমার মার বাড়ি
হ্যাঁ, হ্যাঁ, এগুলো কামড়ানোর জন্যই ধরো। হ্যাঁ, একদম হ্যাঁ।
আমারও ওরকম হয়েছে তো ছোটবেলাতে। ছোটবেলাতে আমি ডাক্তার দেখিয়েছি।
দাঁড়াও।
তোমাদের ডাক্তার
দেখি, আমি লাগিয়ে দিই তো।
হ্যাঁ করো। হ্যাঁ।
হা করে দেখো। না, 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 এরকম করো না, 10 মিনিট।
10 মিনিট পর।
হ্যাঁ, হয়ে গেল। এবার দাঁড়ান, এবার দাঁড়ান। আপনার দাঁতটা আমি আরো ওষুধ দেবো। হ্যাঁ, আপনি উঠুন। উঠুন।